শুভ দীপাবলী। আমাদের কালী পুজোর দিন সন্ধেবেলা অলক্ষী বিদায় হয়, তারপর মা লক্ষ্মীর পুজো শুরু হয়। মা লক্ষ্মীর পুজোতে সাধারণত খিচুড়ি এবং পায়েস ভোগরূপে মাকে নিবেদন করা হয়। এইবার আমি প্রথম লক্ষ্মী পুজো করলাম। এই অলক্ষ্মী একজন হিন্দু দেবী। কল্কি পুরাণ কথিত আছে যে ইনি হচ্ছেন কলির দ্বিতীয় স্ত্রী। আমরা গোবর দিয়ে অলক্ষ্মীর এবং পিটুলি দিয়ে লক্ষ্মী, কুবের ও নারায়ণের মূর্তি নির্মাণ করি। উঠানের এক কোণে অলক্ষ্মীর মূর্তি রেখে প্রথমেই তাকে পুজো করা হয় এবং পুজো শেষ করে বাড়ির বাচ্চারা বা মেয়েরা কুলো একটা লাঠি দিয়ে পেটাতে পেটাতে মূর্তিটি সাধারণত পুকুর ধারে রেখে আসা হয়। সেখানে সমবেত কণ্ঠে লক্ষ্মী আয় অলক্ষ্মী যা এরম ধ্বনি সহকারে মূর্তিটি ফেলে দেওয়া হয়, অর্থাৎ গোবর দিয়ে যে মূর্তিটি আমরা বাড়িতেই তৈরি করেছি। আর ফেরার পথে মশাল জ্বালানো হয় এবং পুরুষেরাও থাকে ঢাক, কাসর, ঘণ্টা বাজাতে বাজাতে আবার বাড়ি ফিরে এসে লক্ষ্মী পুজো শুরু করি। যাই হোক, এবার একটা ফুলকপি পেয়েছিলাম খিচুড়িতে দেবো বলে। ফুলকপিটা ভেজে তুলে রেখে খিচুড়ি রান্না শুরু হলো। এখানে আমরা অলক্ষ্মীকে অমঙ্গলের দেবী বললেও অলক্ষ্মীরও কিন্তু পুজো শুরু হয় এবং সেটি পুজোর অর্থাৎ কালী পুজোর রাত্রে বিশেষ করে সন্ধেবেলা লক্ষ্মী পুজোর প্রথমেই আমরা অলক্ষ্মীর পুজো করি। তার এই অলক্ষ্মীর একটি ধ্যান মন্ত্রও আছে। বলা হয় ওম অলক্ষ্মীং কৃষ্ণ বর্ণাং কৃষ্ণ বস্ত্র পরিধানাং কৃষ্ণ গন্ধালেপনাং তৈলভিত্তি শরীরাং মুক্তকেশিং দ্বিভুজাং বাম হস্তে গৃহীত ফস্যানিং দক্ষিণ হস্তে সমার্জিনীং গন্ধর্বরুং লৌহভরণভূষিতং বিকৃত দ্রষ্টাং কলহপ্রিয়ম। এই মন্ত্রে অলক্ষ্মীকে বলা হয়েছে কলহপ্রিয়। তিনি ঝগড়া ঝাঁটি ইত্যাদি করতে অত্যন্ত পটু এবং খুব ভালো পারেন। এবারের কালী পুজোটা সম্পূর্ণ অন্যরকম। আমি আগেই বলেছি, এবারের কালী পুজোতেই সাহস করে সন্ধেবেলা লক্ষ্মী পুজো করার সিদ্ধান্ত নিই এবং লক্ষ্মী পুজো খুব ভালোভাবেই সম্পন্ন হয়। অন্তত পুজোর পরে মনে একটা শান্তি বিরাজ করে। আপনাদেরকে দেখাচ্ছি সন্ধে আরতির সময়ের মুহূর্ত। পুজো শেষ করে মায়ের ভোগ গ্রহণ করে আমরা ঠিক করি একটু ঠাকুর দেখতে যাব। আশেপাশে আমাদের তিন চারটি অত্যন্ত জাগ্রত পুজো হয়।
এই মন্দিরটি হলো ত্রাণনাথ কালীবাড়ি। এটা বহু পুরনো একটি মন্দির। এখানে বহু মানুষের ঢল নামে এবং সারা রাত ব্যাপী পুজো হয়। এখানে শুধু এটা কালী মন্দির নয়, কালী মন্দিরকে ঘিরে সাতটা শিব মন্দিরও আছে। মাকে দেখলে মনে হয় যেন সমস্ত সমস্যা এক নিমেষে দূর হয়ে যাচ্ছে। এটা রাত্রিবেলা অঞ্জলি দেওয়ার আগের মুহূর্ত। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই সামনে উঠোন, এখানে প্রতিবারই বিভিন্ন মানুষজন, বিখ্যাত মানুষজন এসে শ্যুট করেন। বিভিন্ন সময় নাচ এবং গান দুটোই পরিবেশনা করেন এবং বিশেষ করে কালী পুজোর সময় এই জায়গাটা এত সুন্দর করে সাজানো হয় যে চোখ ফেরানো যায় না।